আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডাটা এবং চিংড়ির খুবই সিম্পল একটা রেসিপি। তো এই গরমে এ ধরনের রান্নাই বাসায় বেশি করা হয়, তো আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রান্নাটা। তো এখানে কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে নেব চিংড়ি। তো চিংড়ি দিয়ে তারপর দিয়ে নেব পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি দিয়ে চিংড়ি এবং পেঁয়াজ কুচিটা তেলের উপর হালকা ভেজে নেব। তারপর রসুন কুচি, এরপর দিয়ে দেবো কাঁচামরিচ। তো ঝালের পরিমাণটা অল্পই দেব। এখন এগুলো সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে নেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে নেব হলুদ। তো ডাটায় কিন্তু একটু হলুদের পরিমাণটা কম থাকলেই ভালো হয়। এখন এগুলো একটু তেলের উপর নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। তো এভাবে হালকা একটু কষিয়ে তারপর ডাটা এবং আলু দিয়ে নেব। তো আজকে সাদা ডাটা রান্না করব। এই ডাটাটা কিন্তু খুবই টেস্টি হয় সাদা ডাটা। ডাটা রান্নার ক্ষেত্রে কিন্তু ডাটাটা অবশ্যই ভালোভাবে কষাতে হয়, তা না হলে ডাটাটা খেতে পানসে লাগে। আমি অনেকক্ষণ সময় ধরে ডাটাটা কষিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল করে কষিয়ে নেব এটা। এখন একটু পানি ছেড়েছে, এই পানি দিয়ে ডাটাটা কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। তো দেখুন আমার কিন্তু শুকিয়ে তেল ফুটে এসেছে ডাটায়। তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে তারপর এর মধ্যে পানি দিতে হবে। এই গরমে অবশ্যই আপনারা এ ধরনের রেসিপি বাসায় ট্রাই করবেন, খুবই হেলদি। তো আমার আরও কিছুক্ষণ জাল করার পর এই অবস্থা। আমার ডাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো চুলা থেকে নামানোর পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।